জানতে পাইলাম কিছু মানুষ আমার জন্য নাকি মুখ দেখাইতে পারে না। তা আমি বলতে চাই তাদের, আমি তো আপনার পরিচয় চলি না, আমি তো আমার নিজের পরিচয় চলি। তা আপনার লজ্জা লাগার কারণ?
কুকুরের উপকার করে দেখুন, কুকুর আপনার বাড়ি পাহারা দিবে। মানুষের উপকার করে দেখুন, সবচেয়ে মোটা বাসটাই আপনাকে দিবে। আমার কষ্টগুলো আমি কাকে বলবো? যাকে বলবো সে তো এই পৃথিবীতেই নাই। জোর করে কখনো কারোর প্রিয় মানুষ হওয়া যায় না, যে বুঝবে সেই খুঁজবে। আমি নিজেকে কখনো খারাপ ভাবি না, কারণ এটা ভাবার জন্য আমার আশেপাশে অনেক লোক আছে। আমি কেন এটা ভাববো? মেয়েরা নিজের কষ্টগুলো নিজের মায়ের কাছে বলে, আর আমি আমার মায়ের কাছে বলি না, কারণ আমার মা কষ্ট পাবে।
আমি কিছু কিছু মানুষের কথার জবাব ইচ্ছা করেই দিই না, কারণ কুত্তায় আমারে কামড় দিলে আমি তো আর কুত্তারে কামড় দিতে পারি না।
যাদের আমাকে খারাপ মনে হয় তাদের জন্য ছোট্ট একটি কথা, মেতরে কি করে বুঝবে আতরের গন্ধ।
অনলাইনে যদি কাউকে থাপড়ানোর কোনো অপশন থাকতো তাহলে আমি কিছু মানুষকে থাপড়ায় গাল লাল করে দিতাম, কারণ না যাই না কমেন্ট করার জন্য। এক পুরুষে আসক্ত নারী হাজারো লাত্তি উষ্টা খাওয়ার পরও, কুকুরের মতো ব্যবহার করার পরও, অসম্মান করার পরও, অপমান করার পরও তার পিছু ছাড়ে না। তুমি যদি জান্নাতে যেতে চাও মায়ের পা টিপো, সেটা হোক তোমার মা আর নইলে তোমার বাচ্চার মা। ধন্যবাদ। রাত জেগে পিরিতি করে সুন্দর চেহারাটা নষ্ট করিস না বোন, কারণ পুরুষ দিন শেষেই সৌন্দর্যেই আটকায়, মায়ায় আটকায় না কখনোই। পুরুষদের জীবনটা এত সহজ কথা নয়। বিয়ের পরে তাদের দুইটা আদালতে দাঁড়াতে হয়, একটা হলো ফ্যামিলি, আর একটা হলো তার সহধর্মিণী। তাদেরকে তার দুঃখের কথা না বলতে পেরে তার দুঃখ তার মনের ভিতরে রাখতে রাখতে একদিন সে দুনিয়া ছেড়ে চলে যায়, কিন্তু তার পরিবার এবং তার সহধর্মিণী কখনোই তাকে বুঝতে চায় না।
যেখানে হাত বাড়ালে হাজারো মানুষের ভালোবাসা পাওয়া যায়, সেখানে আমি একজনের ভালোবাসা পাওয়ার জন্য বেহায়া হয়ে যাই। অনলাইনে তারাই বেশি থাকে যাদের বাবু সোনা আলু পটল থাকে না, যেমন আমি।